হ্যালো বন্ধুরা, আশা খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব হাঁসের বাচ্চার কয়েকটা সমস্যা নিয়ে। অনেকেই যে সমস্যার কথা বলে থাকে এবং এই সমস্যার সমাধান খুঁজতে গিয়ে অনেকেই ক্লান্ত হয়ে পড়ে যায়। তো মেন বিষয় হচ্ছে যে হাঁসের বাচ্চা বোর্ডিং করার সময় কয়েকটা বিষয় লক্ষ্য রাখা যায়। প্রথম কথা যে বাচ্চা জড়ো হয়ে যায়, দ্বিতীয় কথা যে বাচ্চা রাউন্ড করতে থাকে, তৃতীয় যেটা সমস্যা হয়ে থাকে সেটা হলো আপনার বাচ্চা খাওয়ার যে এনার্জি সেটা অনেক কম থাকে। তো এই সমস্যা সমাধানের জন্য আজকে আমি এই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে ভালো করে দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হাঁসের বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি একটু চক্রাকারে ঘুরতেছে। বিশেষ করে এই হেসিংয়ে সরি বোর্ডিংয়ে দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাগুলো কীভাবে ঘুরতেছে এবং কতগুলো বাচ্চা জড়ো হয়ে আছে। তো এই জড়ো হওয়ার মেন কারণ কি এবং ঘোরার মেন কারণ কি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো বিষয় হলো দেখেন বাচ্চারা, এই বন্ধুরা অ্যাকচুয়ালি এই বাচ্চাগুলো ঘোরার মেন উদ্দেশ্য হলো যে বাচ্চাগুলো এখন যে টেম্পারেচারে আছে তাতে খুব সুস্থ আছে এবং হ্যাপি আছে, এবং এরা সেই কারণেই কিন্তু চতুর্দিক দিয়ে রান করতেছে। যেহেতু জায়গা খুব সংকীর্ণ জায়গা, বোর্ডিংয়ের জায়গাটা অ্যাকচুয়ালি তো ছোটো হওয়া ভালো, বিশেষ করে যাতে বাচ্চাগুলো সুস্থভাবে থাকতে পারে। তো এই এতটুকু জায়গার মধ্যে হিট কন্ট্রোল করা খুবই সুবিধা হয় বলে বাচ্চাগুলো এখন যে টেম্পারেচারে আছে তাতে কিন্তু মোটামুটি ঠিক আছে এবং এই টেম্পারেচারে রাখা দরকার। এইখানে টেম্পারেচার যদি আপনি আপনাদের সামনে বলে থাকি তাহলে মোটামুটি আপনারা কাউন্ট করবেন যে টেম্পারেচার মোটা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখবেন। পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখার জন্য আপনাদের প্রয়োজনীয় যে ব্যবস্থা নিতে হবে সেটাই করলে কিন্তু বাচ্চা বোর্ডিংয়ের প্রথম যে সমস্যাটা সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। বিশেষ করে বাচ্চা জড়ো হওয়ার যে বিষয়টা থাকে, তো বাচ্চা জড়ো হওয়ার মেন কারণ যখন ঠান্ডা পায় অথবা শরীরটা ভিজে যায়। তো শরীর ভিজে গেলে কিন্তু বাচ্চার কিন্তু ঠান্ডা লাগার কারণে কিন্তু বাচ্চা মর্টালিটি দেখা দিবে এবং মর্টালিটি আসার মেন কারণ হচ্ছে এটা একত্রিতভাবে জড়ো হয়ে থাকবে, একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা, এইভাবে স্টেপ বাই স্টেপ মানে পাঁচ ছয় লাইন একটা ছোটো জায়গার মধ্যে অনেকগুলো বাচ্চা একত্রিত থাকে, জমা হবে এবং আলটিমেট কী হবে, নিচের যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলো কিন্তু মর্টালিটি চলে আসবে বা মরে যাবে। তো বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো টেম্পারেচার কন্ট্রোল করা। এই টেম্পারেচারটা যাতে অধিক না হয় সেটাও নজর রাখতে হবে। তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে গেলে কিন্তু বাচ্চা কিন্তু শ্বাসকষ্ট হয়ে মারা যেতে পারে বা মানে হিটে কিন্তু মারা যেতে পারে। তো এইরকম সমস্যা কিন্তু অনেকেরই হয়ে থাকে যে শীতকালে বাচ্চা বোর্ডিংয়ের সময় বাচ্চা মারা যায়। তো মারা যাওয়ার মেন কারণ হলো প্রথম কারণ যেটা টেম্পারেচার কন্ট্রোল। দ্বিতীয় কথা হলো এটা যে বাচ্চাকে খাবার কী করে দেবেন, বাচ্চার শরীর যাতে না ভিজে। বন্ধুরা অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে যেটা, বাচ্চাকে জল দিনে এক থেকে দুবার দিতে হবে। এমনভাবে দিতে হবে একটা পাত্রের মধ্যে যে জলের পাত্র থাকে সে পাত্রের মধ্যে এমনভাবে সাজিয়ে দিতে হবে এবং পাত্র চতুর্দিকে যে যেদিক দিয়ে পানি শোষণ করে নেয় সেদিক দিয়ে আপনারা ছোটো ছোটো পাথরের টুকরো দিবেন। এমন ছোটো দেন না যাতে বাচ্চা আবার খেয়ে ফেলে। তো বা মোটামুটি একটা আকারের একটা সাইজের কিন্তু আপনারা পাথর দিয়ে রাখবেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো জাস্ট ঠোঁটটা মানে ঠোঁট দিয়ে পানিটা খেতে পারবে, কিন্তু ওরা কি শরীর বা বডিটা ভিজবে না।
তো এই মেন বিষয় হলো এই দুটা। এবার তৃতীয় বিষয় হলো যেটা, যে খাবার খাবার যখন দেবেন প্রথমত এক থেকে তিন দিন কিন্তু আপনারা খুব নরম মানের খাবার দিবেন এবং হালকা গরম জলে কিন্তু ভালো করে খাবারটা ভিজিয়ে দিবেন। বিশেষ করে আমরা যে খাবারটা দিয়ে থাকি, অ্যাকচুয়ালি আমরা মুড়ি দিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কিন্তু মুড়ি ভিজিয়ে রাখছি। এই মুড়িগুলো মুড়িগুলো কিন্তু আমরা এইভাবে একদম নরম একদম নরমভাবে কিন্তু আমরা মোটামুটি প্রথমত তিন দিন আমরা কিন্তু মুড়ি বা বোর্ডিং করা বাচ্চাদের দিব। এছাড়া বোর্ডিং করা বাচ্চাদের মুড়ি দেওয়ার সাথে সাথে দিনে একবার দুবার জল দেবো এবং জল দেওয়ার পর কিন্তু আমরা ক্রমশ সেটা পরবর্তীতে তিন দিন যখন ওভার হয়ে যাবে তখন কিন্তু আমরা জল রেগুলার মানে সব সময়ের জন্য রাখবো। এছাড়া আমরা যেটা করব, খাবার কিন্তু তখন আমরা ফিড ইউজ করতে পারি, তাহলে কোনো সমস্যা হবে না। এবার কোন ফিড ইউজ করবেন, এর আগে ভিডিওতে আমি আলোচনা করছিলাম, এর পরবর্তীতে আবার আমি আপনাদের সামনে আলোচনা করব যে বাচ্চা বোর্ডিংয়ের পরে যে খাবারটা দিতে হয়। মেডিসিন সম্পর্কে আমরা আলোচনা করছিলাম এর আগে, তো আবারও আলোচনা করা হবে। তো তাই আপনাদের বলি, আপনারা যদি আশা খামারের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আশা খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া আপনাদের অবগত করা হচ্ছে, কেউ যদি হাঁসের বাচ্চা নিতে চান, বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে হাঁসের বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আশা খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।